এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। হ্যাঁ বন্ধুরা, বলতেছিলাম তাল গাছের কথা। অন্তর, কি অবস্থা, ভালো আছেন? বন্ধুরা, এটা হলো কুবরদার এবং কৃষি গাড়ি। এটি একটি ঐতিহাসিক জায়গা, এর জনপ্রিয়তা দিন দিন বাড়তেই থাকবে। Hey, what's up guys, ISMAIL 77, another new vlog. Right now এখন আছি আমরা জাঙ্গালিয়া বাজার, জাঙ্গালিয়া ইউনিয়নটিতে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব জাঙ্গালিয়ার ইউনিয়নেরই একটি ঐতিহাসিক জায়গা তালতলিতে। তো আমরা জাঙ্গালিয়া বাজার থেকে কলেজের পেছনে, ওকে, let's go. আমরা চলে আসলাম জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া তালতলিতে। তো আপনারা ওয়েদারটা দেখুন, কিছুক্ষণ পরেই মাগরিবে আজান দেবে। তো এই জায়গাটি অবস্থিত ঐতিহাসিক কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা জাঙ্গালিয়া ইউনিয়নটিতে। তো এদিক দিয়ে ফসল রোপণ করা হয়েছে, আর ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ধান রোপণ করা হয়েছে। তো এই গ্রামীণ দৃশ্যগুলো দেখলে অনেক ভালো লাগে। তো কৃষি গাড়ি আসতেছে এদিক দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্তর, কি অবস্থা, ভালো আছেন? বন্ধুরা, এটা হলো কুবরদার এবং কৃষি গাড়ি। তো আমি ঠিক যে সময়ে আসছি, কিছুক্ষণ পরে কিন্তু আপনার গোধূলির সময়, সন্ধ্যাও না এবং দিনও না। তো আপনারা দেখতে পারতেছেন আস্তে আস্তে সূর্যটা ডুবতেছে এবং মেঘলা আকাশের যে ভিউটা সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ আমাদের পৃথিবীটা আহ্নিক গতিতে চলে, দিনের পরে রাত, রাতের পরে দিন। তো আমি এখন কিন্তু রাইট now Jangalia union Taltali গ্রামে অবস্থান করতেছি। এখন কিন্তু গোধূলির সময়। তো আপনারা গ্রামীণ দৃশ্যটা দেখুন, কি চমৎকার।
আসলেই গ্রামে আপনারা যদি না আসেন, আপনারা গ্রামীণ দৃশ্য এবং সৌন্দর্যটা আপনারা উপলব্ধি করতে পারবেন না। আপনারা দেখুন এই ফসলগুলা কতটুক সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। সারিবদ্ধভাবে প্রচুর সংখ্যক অগণিত তাল গাছ দাঁড়িয়ে আছে এক সারিবদ্ধভাবে। এ যেমন প্রকৃতির অন্যরকম এক লীলাখেলা। গ্রামীণ দৃশ্য, পাশাপাশি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। হ্যাঁ বন্ধুরা, বলতেছিলাম তাল গাছের কথা। তো আপনারা দেখুন, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। এই তাল গাছের সুন্দরতম দৃশ্য এবং মেঘলা আকাশের ভিউ দারুণ দারুণ মানাইছে। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করতেছি, ঐতিহাসিক কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া গ্রামেতে। এটি একটি ঐতিহাসিক জায়গা। এর জনপ্রিয়তা দিন দিন বাড়তেই থাকবে। তালতলী নামে বেশ পরিচিতি লাভ করেছে। তো আমি এখন যে জায়গাটিতে অবস্থান করতেছি, এই গ্রামীণ সুন্দর দৃশ্য, প্রকৃতির সাথে প্রেম এবং কি মানুষের চাষাবাদ, ফসল সবকিছু মুগ্ধ করেছে। এখন কিন্তু গোধূলির সময়। তো মানুষের জীবনে ঠিক তেমনই সুন্দর করে সূর্য ডুবতে থাকে এবং অন্ধকার হতে থাকে। এবং আমরা সবাই একটা কথা জানি, অন্ধকারের পরে দিয়ে আলো আসবে, আর আলোর পরে দিয়ে অন্ধকার আসবেই। তো মানে এই কথাটাই বলতেছিলাম। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, এখন কিন্তু গোধূলির সময়। আজকে সারাদিন আলো দিছিল সূর্য, আর সূর্য মামা আজকে বিদায় নিছে। এখন আসবে রাতের অন্ধকারের ছায়া এবং পূর্ণিমার চাঁদ। দেখুন কি সুন্দর দৃশ্য। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, দেন এক পায়ে দাঁড়িয়ে আছে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, তাই না? মানে এরকম একটা বিষয়। তাল গাছ কিন্তু উকি মারে আকাশে। এবং কি এই তাল গাছের একটা টুইস্ট এবং গল্প আছে, অনেক বিশাল বড় একটা গল্প আছে। সেটা হলো, সে বাতাসের সাথে চ্যালেঞ্জ করছিল, সবাই জানেন, তারপর আমি বলতেছি। তো বাতাসকে সে হার মানিয়ে দিছে এবং বাতাসের সম্মানের জন্য বাতাস অনুরোধ করেছিল তাল গাছের কাছে যে তুমি একটু হালো। এই কারণেই আমরা যতগুলা তাল গাছ দেখতে পারি, সবগুলা কিন্তু হালা। তাল গাছ কিন্তু কোনো সময় সোজা হয় না, ছোটবেলা সম্ভবত সোজা থাকে, কিন্তু বাট বড় হলে কোনো তাল গাছ আপনি সোজা পাবেন না। গ্রামীণ দৃশ্য আপনারা দেখুন। আপনারা যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই এই ভিউটা আপনারা আশা করতে পারেন। এবং এই তাল গাছের ভিউ এবং এই প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য সবকিছু আপনাকে মুগ্ধ করবে। আপনারা যারা শহরে আছেন তাদের গ্রামটা ঘুরে যাবেন এবং এরকম সুন্দর দৃশ্য আপনাকে অনেক মুগ্ধ করবে। তো গ্রামীণ ভিউ এর কোনো তুলনা নেই। তো প্রকৃতির জন্য সবচেয়ে সুন্দর এবং বেস্ট। মানুষের ধান কাটতেছে, অনেক ধরনের ইত্যাদি ইত্যাদি ফসল চাষাবাদ করতেছে এই যে জমিগুলোতে। তাল গাছ আর এটা শেষ প্রান্ত। এই জায়গাটি অবস্থিত ঐতিহাসিক কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা জাঙ্গালিয়া ইউনিয়নে। এক সারিবদ্ধভাবে অসংখ্য অগণিত তাল গাছ। তো আজকের ওয়েদারটা দেখুন, তাল গাছের সাথে দারুণ মানাইছে। এখন কিন্তু গোধূলির সময়, এদিক দিয়ে সূর্য ডুবতেছে। দারুণ ভিউ। তো মুরব্বীরা এবং কাকা এবং ভাই ব্রাদার, যত ধরনের শ্রেণীর মানুষ এবং সমবয়সী মানুষ সকলেই এখানে এই জমিগুলাতে চাষাবাদ করে এবং তাদের ফসল উৎপাদন করে। এই যে এখন ধান কাটা হইতেছে, আর ওই দিক দিয়ে দেখুন গোধূলি সময়, আস্তে আস্তে সূর্য মামা বিদায় নিয়ে যাচ্ছে এবং কি অন্ধকারের আগমন। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, এই ঐতিহাসিক জাঙ্গালিয়া ইউনিয়নের এই ঐতিহাসিক জায়গা তালতলী। এর ভিডিওটি বিন্দু ভালো লাগলে like, comment, share করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল নিউ দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।